পিসি চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, আবার চালু করতে হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো এই যে অন অফ সমস্যা, অন অফ সমস্যাটা কি হয়, কেন হয় এবং কি কারণে হয়, অবশ্যই আমরা যে আজকের ভিডিওটি আমরা সমাধান করব এবং মাদারবোর্ডটি সমাধান করব আপনাদের মাঝে। এবং আমি এই ভিডিওটা আপনারা আমার এই ভিডিও দেখে আপনারা নিজেরাও সার্ভিসিং করতে পারবেন। তো আসলে মাদারবোর্ডটা অন অফ হচ্ছে, মানে পাওয়ার আসতেছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার ট্রিগার করতেছি পাওয়ার আসছে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের ডিবাগার কার্ডে দেখব যে দেখতে পাচ্ছেন যে একটু পাওয়ার নিয়ে মনে করেন যে বন্ধ হয়ে যাচ্ছে, এবং আমাদের যে রিসেট রিসেট যে লাইটটি রয়েছে, রিসেট লাইটটি কিন্তু জ্বলে রয়েছে। আবারও যখন পাওয়ার দিচ্ছি তখন কিন্তু একটু জ্বলতেছে রিসেট লাইটটি, আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো এই ধরনের সমস্যা হলে আমরা কি করব, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনাদের বা যাদের যারা ভিডিও দেখতেছেন আপনাদেরও হঠাৎ করে এই ধরনের সমস্যা হতে পারে। তো আসলে যখন আমাদের এই ধরনের প্রবলেম হবে তখন সেক্ষেত্রে আমরা কি করব, প্রধানত আগে আমাদের যে প্রসেসরটা চেঞ্জ করব। তো যেহেতু আমাদের প্রসেসর র্যাম থেকে কোনো কিছুই ইস্যু না, র্যাম যখন কোডিং করতো তখন কিন্তু এই ধরনের প্রবলেম হতো। তো আমি যে মাদারবোর্ডের যে প্রসেসরটা আমি চেঞ্জ করলাম, এই যে চিহ্ন দেখতে পারেন যে মাদারবোর্ডের, এবং এই প্রসেসরটা আমি চেঞ্জ করে নিলাম, মানে মানে হচ্ছে যে মাদারবোর্ডের প্রসেসরটা তুলে দিলাম। তো তুলে দিয়ে এখন আমি এই প্রসেসরটা হুম এখন আমি আবারও পাওয়ার দিয়ে দেবো, যে যেহেতু প্রসেসর ছাড়া পাওয়ার দেব, তো তারপরেও দেখবো যে আমাদের কোনো ধরনের প্রবলেম হয় কি না। তো আমাদের যেহেতু এই যে হালকা একটু পাওয়ার নিয়ে কিন্তু ঘুরতেছে, এই যে একটু পাওয়ার নিয়ে ঘুরতেছে, বন্ধ হয়ে যাচ্ছে। তো তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই যে প্রসেসর ছাড়াই সেম কন্ডিশন, আচ্ছা প্রসেসর ছাড়া সেম কন্ডিশন। যদি আপনাদের ইচ্ছা হয় র্যামটা খুলে দেখবেন, র্যামের কারণে এই ধরনের প্রবলেম হয় না। তো চাও তবু আপনারা র্যামটা নিজেরাই খুলে নেবেন এবং খুলে নেওয়ার পর আবার পাওয়ার দিয়ে দেবেন। তো আবার পাওয়ার দিয়ে দেব। তো এই যে একটু ঘুরে কিন্তু বন্ধ হচ্ছে। আর আপনাদেরকে বলা হয়নি যে এই মাদারবোর্ডটা কোথা থেকে আসছে, আপনারা চাইলে আপনারাও নিজেরাও মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিতে পারবেন। এই মাদারবোর্ডটি আসছে, এই মাদারবোর্ডটি গাইবান্ধা থেকে আসছে এবং আহাদ নামে আমাদেরকে পাঠিয়ে দেয়। এই যে গাইবান্ধা থেকে আসে মাদারবোর্ডটি। তো আমরা এখন এই মাদারবোর্ডটি সার্ভিস করতেছি। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং মাদারবোর্ডের যে প্রয়োজনীয় মানে হচ্ছে যে মাদারবোর্ড রিপেয়ার করার জন্য বিশেষ করে আমাদের বোর্ড ভিউয়ার এবং ডায়াগ্রামগুলো খুবই কাজে লাগে, সেগুলো রয়েছে আমাদের মাদারবোর্ডের প্রত্যেকটা ভোল্টেজ আমি চেক দেব। এবং যেহেতু আমাকে প্রত্যেকটা ভোল্টেজ চেক দিতে হবে, সেই সূত্রে আমাকে ডায়াগ্রামগুলো রাখতেই হবে এবং মাদারবোর্ডের প্রত্যেকটা কাজ বাই কাজ করতে হবে।
তো যেহেতু আমি ধরে নিলাম যে আমার প্রসেসরের সমস্যা না, তো ধরে নিলাম যে আমার আমি একটা আমাদের চেক করার যে একটা প্রসেসর, যে ওকে প্রসেসর, আপনারা সিরিয়াল নাম্বারটি দেখতেও পারেন, এটা হচ্ছে ওকে প্রসেসর। এটা দিয়ে আমি সমস্ত মাদারবোর্ড চেক দিই। তো যেহেতু আমি এই ওকে প্রসেসরটা লাগাবো, তারপরও কিন্তু এই ধরনের প্রবলেম যদি থাকে তাহলে নিশ্চিত আমাকে চিনতে নিতে হবে যে আমার মাদারবোর্ড থেকে সমস্যা। তো যেহেতু আবারও পাওয়ার দিয়ে দেব, দেখব আমাদের কোডিংটা কি করতো, এখন একটু দেখা যাক। যেহেতু এই যে আমাদের কোডিংটা কিন্তু একটু পাওয়ার ঘুরেই কিন্তু বন্ধ হতো। তো আমাকে প্রত্যেকটা ভোল্টেজ আমাকে চেক দিতে হবে, মাদারবোর্ডের কোথাও না কোথাও ভোল্টেজের সমস্যা আছে এবং আমাদের ভিআরএমআইসি ঠিকঠাক আছে কিনা, বা আমাদের যে আইওআইসি ঠিকঠাক আছে কিনা, বা আমাদের যে এখানকার এলএমআইসি ঠিকঠাক আছে কিনা, বা সমস্ত ভোল্টেজগুলো চেক দিতে হবে, বা র্যাম আইসি ঠিকঠাক আছে কিনা, সমস্ত ভোল্টেজ চেক দিতে হবে, বা বায়োসে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ ঢুকতেছে কিনা এই ধরনের, বা এখানে ওয়ান পয়েন্ট ভোল্ট ঠিক আছে কিনা, সমস্ত ভোল্টেজ আমাকে ঠিক দেখতে হবে। এখানে আমাদের টু পয়েন্ট ফাইভ ভোল্টেজ ঠিক আছে কিনা, সমস্ত ভোল্টেজ আমি চেক দেবো। চেক দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাকে মাল্টিমিটার রাখতে হবে। আর মাল্টিমিটার অবশ্যই আপনাদের যে যারা হাই লেভেলে সার্ভিসিং করবেন এবং আপনারা যারা ভালো সার্ভিসিংয়ের কাজগুলো করবেন, অবশ্যই মাথার পিনগুলো আমাদের এতটুকু করতে হবে। কেননা হচ্ছে যে আইসির ক্ষেত্রে আমরা যখন আইসি ভোল্টেজ চেক দেবো তখন কিন্তু আমরা পিনগুলো ছোট করে দেবো, ছোট করলে কিন্তু আইসির ভোল্টেজগুলো চেক দেওয়া যায়। তো যেহেতু আমার এটা হচ্ছে, যেহেতু এই যে ভোল্টেজগুলো চেক দেওয়ার ক্ষেত্রে এই এই ছোট পিনগুলো খুবই গুরুত্বপূর্ণ, ভোল্টেজ গুরুত্বপূর্ণ। তো আমাকে এখন মূলত হচ্ছে যে ভোল্টেজ চেক দিতে হবে। তো চেক দেওয়ার জন্য আমি হচ্ছে যে চেক দেওয়ার জন্য আমি এখানে রাখবো, রাখার পরে একটু হালকা ট্রিগার করব এবং ভোল্টেজ চেক করব। তো যেহেতু আমাকে ট্রিগার করতে হবে, একটা গ্রাউন্ডে রাখতে হবে, একটা পপ গ্রাউন্ডে রাখতে হবে এবং আমাকে ট্রিগার করতে হবে। তো এটা আমি ট্রিগার করে নিই, এই যে এখানে গ্রাউন্ডে রাখিয়ে দেব। যেহেতু আমাকে আমি আগে কোর আইসিটি দেখব যে আমাদের কোর আইসিটি ভালো আছে কিনা। তো আমাদের কোর আইসি অবশ্য হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে এবং আমাদের হচ্ছে যে এটাও ভালো আছে, এখানেও ভোল্টেজ আছে, যেহেতু হালকা ঘুরতেছে তাহলে আবার ট্রিগার করতে হবে। আবারও হচ্ছে যে এখানেও ভোল্টেজ ঠিকঠাক আছে। তো আমাদের র্যাম ভোল্টেজ ঠিকঠাক আছে কিনা তো সেটা দেখতে হবে, র্যাম ভোল্টেজও ঠিকঠাক আছে। তো আমাদের কিছু কিছু মাদারবোর্ডের হচ্ছে যে যেহেতু আমার সম্পূর্ণ ভোল্টেজগুলো ঠিকঠাক আছে এবং চেক দেব, যেটা আমাদের এখানেও কিন্তু ঠিকঠাক আছে ভোল্টেজ। তো তাহলে যেহেতু আমাদের ভোল্টেজ ঠিকঠাক আছে, তাহলে সেক্ষেত্রে আমার মাদারবোর্ড শর্টিং ইস্যু, মানে আমাদের মাদারবোর্ডটি হচ্ছে কোনো না কোনো কম্পোনেন্ট শর্ট রয়েছে। আমাকে আমাকে ইলেকট্রিক্যাল যে কম্পোনেন্টগুলো অর্থাৎ যে ক্যাপাসিটারগুলো, এই ক্যাপাসিটারগুলো শর্টিং দেখতে হবে, কোথাও না কোথাও শর্ট রয়েছে, তার কারণে এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে। তো একটি ছোট একটি কম্পোনেন্ট শর্ট থাকার কারণে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। তো আমাকে শর্টিং ইস্যুটা আমাকে দেখতে হবে। আপনারা জানতে পারেন যে আমাদের শর্টটা দেখতে হবে যে আমাদের মাদারবোর্ডের কোথাও না কোথাও শর্ট রয়েছে। তো আমি মূলত হচ্ছে যে আমাদের যে যতগুলো কম্পোনেন্ট রয়েছে, আপনারা বিশেষ করে ক্যাপাসিটার বা রেজিস্টরের কোনো কিলো ওহমস কমে গেলে কিন্তু শর্টিং প্রবলেম হয়, যেটা হচ্ছে ভোল্টেজ যখন ডিভাইড করে, যখন ভোল্টেজ ডিভাইড হয় তখন বেশ দেখবেন যে একশো কিলো ওহমসের রেজিস্টার বা ওয়ান কিলো ওহমসের রেজিস্টার এগুলো কিন্তু গ্রাউন্ড হওয়ার কিন্তু সম্ভাবনা বেশি। তো সেগুলো রেজিস্টারগুলো দেখতে হবে বা ক্যাপাসিটারগুলোও দেখতে হবে। আমাকে সবগুলো চেক করে আমরা মাদারবোর্ডটা ওকে করব। তো আসলে আমি সমস্ত চেক করব, যেহেতু আমার মাদারবোর্ডটা হচ্ছে যে আমি যেহেতু সব কিছু চেক করতে হবে, আমাদের আইওর আশপাশ করে, বিশেষ করে আইওর আশপাশে এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে, বা বিআরএমআইসিরও আশপাশে সমস্যা হতে পারে, কিন্তু বিআরএমআইসি ওকে, আইও কিন্তু আমাদের ওকে দেখাচ্ছে না। তো যেহেতু আইওআইসি ওকে দেখাচ্ছে না, সেই সূত্রে আমাদের আইওর আশপাশে কোনো না কোনো যে কম্পোনেন্ট বা রেজিস্টার বা ক্যাপাসিটার এই ধরনের শর্ট রয়েছে। তো আমি চেক করব, একটা একটা করে চেক করব যে আমাদের যে মাদারবোর্ডের কোনো না কোনো কম্পোনেন্ট যদি শর্ট থাকে তাহলে কিন্তু আমরা চেঞ্জ করব। এই সাইডটা দেখব, আমাদের এটা শর্ট নেই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো আমাদের এই যে ক্যাপাসিটারটি, এই যে ক্যাপাসিটারটি আমি দুই প্রান্তে মাথা রাখবো, আপনারা হয়তো দেখতে পারেন। তো আমি দুই প্রান্তে যদি এখানেও যদি এখানে রাখি তো সেক্ষেত্রে শর্ট করবে, আবার এই জায়গায়ও যদি রাখি সেক্ষেত্রেও শর্ট করবে। তাহলে আমাদের সমস্যা কি হচ্ছে আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, জুম করে দেখায়।
এবার হয়তো বুঝতে পারবেন যে আমরা মাদারবোর্ডটি দেখাচ্ছি। আমি এই সাইডে আপনারা দেখতে পারবেন পকটা এই সাইডে রাখতেছি, সেক্ষেত্রে শর্ট করতেছে, বিপ করতেছে। আবার এই সাইডে পপটা রাখতেছি, এই ক্ষেত্রেও কিন্তু শর্ট রয়েছে। তো রিমুভ, এই যে রিমুভ করব হচ্ছে এই ক্যাপাসিটারটি, অর্থাৎ এই যে কম্পোনেন্টটি রয়েছে এই কম্পোনেন্টটি রিমুভ করলে আমাদের হয়ে যাবে। সেক্ষেত্রে আমি একটা নতুন একটা লাগাইও দিতে পারি, আবার তুলেও নিতে পারি। যেহেতু মাদারবোর্ডটা এখান থেকে সমস্যা, সে সূত্রে আমাকে সেই সূত্রে আমাকে মাদারবোর্ডটা এই কম্পোনেন্টটা রিমুভ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপাসিটারটি, এই ক্যাপাসিটারটি আমাকে রিমুভ করতে হবে। তো আমি যদি এই ক্যাপাসিটারটি রিমুভ করি সেক্ষেত্রে কিন্তু, তো আমি এই ক্যাপাসিটারটি রিমুভ করব। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করি। আর এইভাবে আপনারা নিজেরাও কাজগুলো করতে পারবেন। তো আপনারা যদি কাজগুলো বুঝেন আর আপনাদের নিজেদের মাদারবোর্ডগুলো যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা আমাদের ল্যাবে পাঠিয়ে দিতে পারেন। তো আমি সুন্দর করে এই ক্যাপাসিটারটি রিমুভ করে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যাপাসিটারটি রিমুভ হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, আইওর সাথেই রেখে দিলাম। তো যেহেতু আমরা রিমুভ করছি, এখন একটা নতুন লাগাবো। আচ্ছা, এখন আমাকে দেখতে হবে যে মাদারবোর্ডের হচ্ছে যে কম্পোনেন্টটা হচ্ছে যে শর্টিং শর্ট আছে কিনা বা শর্ট প্রবলেমটা আছে কিনা। তো আমি দেখব যে একটা পপ এখানে লাগাই দেবো, যেহেতু আমি ক্যাপাসিটারটি তুলে ফেলছি, এই যে এই পপটা এখানে লাগাই দিচ্ছি, কোনো ধরনের শর্ট নেই। আপনারা দেখতে পারেন, বিশেষ করে এই যে পপটা না আগে দিচ্ছি নাই, এই প্রান্ত কিন্তু গ্রাউন্ড, অর্থাৎ এই প্রান্ত কিন্তু শর্ট করবেই, এটা স্বাভাবিক ব্যাপার। আর এই প্রান্তটা যে রয়েছে সেই প্রান্তটা কিন্তু প্লাস পয়েন্ট, তো এখানে কিন্তু শর্ট করতেছে না, দেখেন। আর আগে কিন্তু শর্ট করতো। তো যে সূত্র আমার একটা অন্য একটা মাদারবোর্ড থেকে সেম একটা বোর্ড বা যে কোনো একটা মাদারবোর্ড থেকে বা যে কোনো সাইজের একটা ক্যাপাসিটার লাগাই দিতে পারেন, যে কোনো মাদারবোর্ড থেকে হতে পারে। আমি সেম হচ্ছে যে এই মাদারবোর্ড থেকে ধরেন আমি এই মাদারবোর্ড থেকে একটা ক্যাপাসিটার ওইখানে লাগাই দেবো। তো আমি যে কোনো ক্যাপাসিটার তুলতে পারি যেটা শর্টিং সমস্যা নেই। তো আমি এই ক্যাপাসিটারটি আমি তুলে নিলাম, আমার যেটা মন চায় সেটাই আমি তুলে নিতে পারি। তো যেহেতু সাইজ একই, এই যে আমি এই ক্যাপাসিটারটি তুলে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, দেখা যাচ্ছে কি, এই যে মাদারবোর্ড থেকে এই ক্যাপাসিটারটা তুলে নিচ্ছি। তো আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো আপনারা আমা-, আপনারা আমাদের ল্যাব থেকে সুন্দর করে সার্ভিস করে নিতে পারবেন। তো আমি এই যে ক্যাপাসিটারটি তুলে নিচ্ছি এবং একটি যে, যে মাদারবোর্ডের ক্যাপাসিটারটি সমস্যা সেই মাদারবোর্ডে আমি লাগাই দেবো। যেহেতু আমাকে লাগাই, তো আমাকে এই যে পপ দুটো আবারও এখানে রাখতে হবে, রেখে শর্টটা দেখতে হবে, চেক করতে হবে যে আমাদের শর্ট আছে কিনা। তো এই যে এখানে রাখলাম, এখানে শর্ট দেখাচ্ছে না, এখানে শর্ট দেখাচ্ছে। তো আমাদের হয়ে গেল আমাদের মাদারবোর্ডটা সার্ভিস। এখন আমরা মাদারবোর্ডটা কিছুক্ষণ মধ্যে পাওয়ার দেবো, যেহেতু আমাদের মাদারবোর্ডটা হচ্ছে যে আমাদের মাদারবোর্ডটা যেহেতু একটু হিট হয়েছে, তার সেক্ষেত্রে একটু পর পাওয়ার দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন যে এই ক্যাপাসিটারটি আমি তুলে ফেললাম, তুলে ফেলে একটা নতুন একটি ক্যাপাসিটার লাগিয়ে দিলাম। এই ক্যাপাসিটারটা তুলে ফেলে এবং এটা লাগাই দিলাম যে আইওর আশপাশে যে শর্টিং কিনা, তো সেটা আমি দেখলাম। দেখানোর পরে এখন আমাকে মাদারবোর্ডটা চেক দিতে হবে। তো যারা এই ধরনের কাজগুলো করবেন অবশ্যই আপনারা কর-, করে নিতে পারবেন, আমরা আপনারা আমাদের ল্যাব থেকে সার্ভিস করে নিতে পারবেন। তো যেহেতু আমাকে মাদারবোর্ডটি একটি রেস্ট যে প্রসেসরটি রয়েছে এই প্রসেসরটি রয়েছে, তো এখন আমি ক্লিন করে সুন্দর করে আমি এটা হচ্ছে যে, আহ, হচ্ছে যে লাগাই দেব। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের ল্যাব থেকে আপনারা সার্ভিস করে নিতে পারবেন। এবং সার্ভিসিংয়ের জন্য আপনারা যারা ভালো একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন অবশ্যই আপনারা পু-, আহ, ল্যাবে পাঠিয়ে দিতে পারবেন। তো যে সূত্র আমাদের যে মাদারবোর্ডটা তো চলে আসছে, এখন আমি মাদারবোর্ডটা একটু হালকা পাওয়ার দিয়ে দেব। যে র্যাম ছাড়াই দেখি, আগে পাওয়ারটা দিয়ে দেই। তো আবারও কিন্তু এরকম দেখাচ্ছে, দেখা যাক। তো আমি এই যে ক্যাপাসিটারটি চেঞ্জ করলাম, চেঞ্জ করে এখন একটু লাগিয়ে দেখব যে আমাদের পাওয়ারটা দিয়ে দেখব যে আমাদের পাওয়ার আসে কিনা। তো, তো আমাদের দেখা যাক যে আমাদের একবার কিন্তু কোডিং করে এই যে আমাদের পাওয়ার চলে আসছে, অর্থাৎ প্রসেসর কোডিং করতেছে। দেখতে পাচ্ছেন যে, যে প্রসেসর লাগাইছিল সেটাই রয়েছে। এখন আমাকে যে পাওয়ার দিতে হবে, তো আমাকে এখন র্যাম চাচ্ছে, যেহেতু আমার র্যাম চাচ্ছে সেই সূত্রে আমাকে এখানে মাদারবোর্ডটা সুন্দর করে আমাকে এটা লাগাই দিতে হবে। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মাদারবোর্ডগুলো সার্ভিস করে নিতে পারবেন। তো যে কোনো প্রান্ত থেকে যারা সার্ভিস করে নেওয়ার জন্য ভালো একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন অবশ্যই আপনারা প্রতিষ্ঠান আমাদের ল্যাবে আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। তো আপনারা দেখতে পারলেন যে আমরা একটা কিভাবে মাদারবোর্ড সার্ভিস করলাম। তো এখন আমাদের র্যাম বা প্রসেসর লাগিয়ে আমাকে সরি র্যাম লাগিয়ে সুন্দর করে সুন্দর করে পাওয়ার চেক দিলেই আমাদের পাওয়ারটা চলে আসবে। তো দেখা যাক যে আমাদের কতদূর পাওয়ার চলে আসে। তো দেখা যাক যে এই যে আমাদের চলে আসছে, অর্থাৎ আমাদের র্যামও পাইছে এবং আমাদের কোডিং করতেছে এবং মাদারবোর্ডটা এখন আমাদের ডিসপ্লে দেখব যে আমাদের মাদারবোর্ড ডিসপ্লে কতটুকু ডিসপ্লে চলে আসছে। তো এই যে আমরা একটা মাদারবোর্ড আপনাদের মাঝে যে সার্ভিস করে নিলাম, তো আপনারা হয়তো দেখতে পারলেন যে আমরা কিভাবে একটা মাদারবোর্ড সার্ভিসিং করলাম এবং আমরা কিভাবে মাদারবোর্ডটা রিপেয়ার করলাম। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই যে আমাদের মাদারবোর্ডটা ডিসপ্লে কিন্তু চলে আসছে। তো যাদের একটা ভালো রকমের সার্ভিস সেন্টার প্রয়োজন বা ডিসপ্লে মাদারবোর্ড যারা প্রফেশনালি কাজগুলো করে, তো তাদের জন্য অবশ্যই আপনারা আপনারা আমাদের ল্যাবে যে মাদারবোর্ডগুলো চাইলে আপনারা পাঠিয়ে দিতে পারবেন। তো এই যে মাদারবোর্ডটা আমাদের ল্যাবে পাঠিয়ে দিচ্ছে, মাদারবোর্ডটা সম্পূর্ণভাবে ওকে। তো যেহেতু আমাকে মাদারবোর্ডটার ডিসপ্লে হচ্ছে যে এসএসডিটাও সহ পাঠিয়ে দিচ্ছে, আর অবশ্যই চেক দিতে হবে এসএসডি সহ, তো সেই সূত্রে আমি এসএসডি সহ চেক দিয়ে সুন্দর করে তাকে পাঠিয়ে দেব। তো আপনারা চাইলে আপনারা ডেস্কটপ ল্যাপটপ যে কোনো মাদারবোর্ড আমাদের ল্যাবে পাঠিয়ে দিতে পারবেন এবং হান্ড্রেডের হান্ড্রেড কাজ হয়। আপনারা হয়তো দেখতে পারলেন যে আমরা এই ধরনের সকল প্রকার আইসির কাজগুলো করে থাকি, প্রত্যেকটা মাদারবোর্ডের সকল প্রকার আইসির কাজগুলো করে থাকি। তো দেখেন এখন কিন্তু পাওয়ার নিয়ে নিচ্ছে, এখন মাদারবোর্ড ওকে। তো যারা এই ধরনের কাজগুলো করার জন্য ভালো একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটি আমাদের নাম্বার, ফোন নাম্বার, আপনারা চাইলে ফোন নাম্বারে একটু এই যে আমাদের মাদারবোর্ড কিন্তু ডিসপ্লে দিয়ে দিয়েছে। তো এখন পুরোটাই মাদারবোর্ডটা আমাদের হচ্ছে যে যে কাজগুলো হয়ে গেল। তো যারা ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের যে সার্ভিসিং সেন্টারে এসে আপনারা সার্ভিস করে নিতে পারবেন। ধন্যবাদ।